ভাই, গোডাউন থেকে ম্যাট্রেস কিনে নাকি কি ফ্রি দিচ্ছেন সাথে?
সাথে একটা মশারি দিচ্ছি,
সাথে আরেকটা কি যেন ফ্রি আছে ভাই, ডেলিভারি।
ডেলিভারিটাও ফ্রি। সোয়ানের দেখেন এই যে অর্কিড, এটা নতুন বের করছে সোয়ান কোম্পানি, অর্কিড ওয়াটারপ্রুফ, যাতে বাচ্চাদের মানে সুবিধার জন্য, মায়েদের সুবিধার জন্য, বাচ্চারা প্রস্রাব করলে পানি ফেললে কোনো নষ্ট হওয়ার চান্স নাই।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, জি, কিছু হবে না।
হ্যাঁ হ্যাঁ, যাদের ডাক্তার সাজেস্ট করে যে আপনারা অর্থোপেডিক ম্যাট্রেস ব্যবহার করেন, এই অর্থোপেডিক ম্যাট্রেস ব্যবহার যদি বলে তাহলে এই একটাই হচ্ছে যে অর্থোপেডিক, যেটা হচ্ছে যে সোয়ানের ফেল্ট হাই অর্থোপেডিক।
আচ্ছা, অর্থোপেডিক। আচ্ছা, অর্থোপেডিক,
হ্যাঁ, এগুলো এটার ওয়েট ভালোই, প্রায় তিরিশ কেজির মতন ওয়েট, ভাঙার কোনো সুযোগ নাই।
রাইট। আচ্ছা, হুম হুম হুম
একবারে আপনার ভাঁজ দিয়ে যখন সোয়ানের কমফোর্ট, হ্যাঁ কমফোর্ট মানেই হচ্ছে কমফোর্ট, খুব আরামদায়ক।
কমফোর্ট, এই যেটা হচ্ছে সোয়ান কমফোর্ট এটা। আচ্ছা আচ্ছা, এটা তো দর্শক এক্সট্রা একটা অফার পাওয়ার জন্য আমরা কিন্তু চলে আসলাম দেলোয়ার ভাইয়ের গোডাউনে। ভাই, গোডাউন থেকে ম্যাট্রেস কিনে নাকি কি ফ্রি দিচ্ছেন সাথে?
সাথে একটা মশারি দিচ্ছি, যাতে ডেঙ্গুর ডেঙ্গু ম্যালেরিয়া থেকে বাঁচার একটা ভালো একটা উপায়, এই মশারি ইউজ করবেন।
একটা সাথে একটা মশারি। আচ্ছা, সাথে আরেকটা কি যেন ফ্রি আছে ভাই, ডেলিভারি একদমই ফ্রি।
ডেলিভারিটাও ফ্রি। জি জি ইনশাআল্লাহ।
আচ্ছা, প্রাইস তো বাড়ে নাই নাকি?
না না, প্রাইস বাড়ে নাই, প্রাইস আগের মতনই আছে, জাস্ট খালি এক্সট্রা কিছু যোগ হচ্ছে এটার সাথে।
আচ্ছা, যোগ হচ্ছে। আচ্ছা, তো দর্শক বুঝতে পারছেন আজকে কিন্তু সব সোয়ানের ম্যাট্রেস দেখাবো আমরা, এবং একটা সোয়ানের ম্যাট্রেস কিনলে সাথে আপনার একটা ভালো মানের মশারি পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
জি,
ওকে, কথা বাড়াবো না ভাই, প্রথমে কোনগুলো দেখবো?
প্রথমে এই যে সোয়ানের দেখেন এই যে অর্কিড, এটা নতুন বের করছে সোয়ান কোম্পানি অর্কিড, হ্যাঁ অর্কিড ম্যাট্রেস।
আচ্ছা, ওকে,
তো এটা হ্যাঁ এই যে সোয়ানের লোগো সবকিছু আছে।
দেখতে পাচ্ছি এটা মনে হয় পৌনে চার ইঞ্চি থিকনেস নাকি?
সোয়ান, হ্যাঁ পৌনে চার ইঞ্চি আছে থিকনেস।
আচ্ছা
বাজেট ভালো, মানে ম্যাট্রেস খুবই কোয়ালিটিফুল ম্যাট্রেস, এগুলা ভাঁজ দিলে ভাঙবে না, একবারে ওয়াটারপ্রুফ রাবার ম্যাট্রেস।
আচ্ছা আচ্ছা
যাদের ঘরে বাচ্চা আছে তারা এই ম্যাট্রেসগুলো ব্যবহার করতে পারবেন খুব সুন্দরভাবে।
আচ্ছা, ভাই সোয়ানের তো দশ হাজার টাকা নিচে কোনো ম্যাট্রেস নাই ভাই।
না, কিন্তু এটা বের করছে ওয়াটারপ্রুফ, যাতে বাচ্চাদের মানে সুবিধার জন্য, মায়েদের সুবিধার জন্য, বাচ্চারা প্রস্রাব করলে পানি ফেললে কোনো নষ্ট হওয়ার চান্স নাই, ওয়াটারপ্রুফ ম্যাট্রেস।
হ্যাঁ, আচ্ছা, জি, কিছু হবে না। আচ্ছা, কত প্রাইস এগুলার?
আর এই যে লোগো আছে সব কিছু আছে, এটা রেট টেট সব স্ক্যানার করলেই আপনি পেয়ে যাচ্ছেন। তারপর আমরা একটা একটা রেট দিয়ে দিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, এটা ছয় হাজার পাঁচশো টাকা, ডেলিভারি ফ্রি থাকতেছে, সাথে একটা মশারিও পাচ্ছেন নতুন নতুন মাল হিসেবে।
আচ্ছা, ছয় হাজার পাঁচশো টাকা। এটা ডেলিভারি ফ্রি থাকবে? ছয় হাজার পাঁচশো টাকা, মাশাআল্লাহ। মশারিও ফ্রি পেয়ে যাচ্ছেন।
জি
আচ্ছা, তারপর কি কোনটা দেখবো?
দেখেন আমি একটু এটা এটা তো দেখাইলাম, এই দেখেন এটা ভাঁজ দিলে কিছু হয় না এটার।
জি জি,
এরপরে আমি একটা ম্যাট্রেস দেখাইতেছি।
তো দেখতে পাচ্ছি কিনা আরেকটা ম্যাট্রেস দেখতে পাচ্ছি আমরা।
হুম, এটা হ্যাঁ নিচে ফেলতেছি আমি।
ভাই, এটা কি নিচে ফেলে দেখাবেন? ওকে, ম্যাট্রেস কিন্তু সোয়ানের ম্যাট্রেস অনেক ভারী হয়, অনেক টেকসই, অনেক ভারী, অনেক চমৎকার হয় দেখতে।
হুম, অনেক ভারী, মোটামুটি ভালো ভারী।
এই যে দেখেন, ওয়াও, কালারটা কিন্তু জোস একটা কালার।
আর এটা এই যে হ্যাঁ এই একটা ম্যাট্রেস দেখেন। হুম, এই দেখেন এটা, এটার নাম হচ্ছে সোয়ান কমফোর্ট।
এই তো দেখেন। আচ্ছা, সোয়ান কমফোর্ট, এই যেটা হচ্ছে সোয়ান কমফোর্ট এটা।
এই যে সোয়ানের কমফোর্ট, হ্যাঁ কমফোর্ট মানেই হচ্ছে কমফোর্ট, খুব আরামদায়ক, আরামদায়ক ম্যাট্রেস।
আচ্ছা আচ্ছা, এটা কেমন, এটা কেমন প্রাইস ভাই?
আর এটার এটার হ্যাঁ এটা রেট পড়তেছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
আর এটা কিন্তু অনেক আরাম।
এটা থিকনেস কিন্তু ভালো, চার ইঞ্চি কোম্পানি বলে, কিন্তু চার ইঞ্চির ওভার থাকে।
আচ্ছা,
যাই হোক আমরা চার ইঞ্চি বলবো।
চার ইঞ্চি বেশি থাকবে। আচ্ছা,
আর এটা হচ্ছে সোয়ানের এই কমফোর্ট, কমফোর্টটা এটা দশ হাজার পাঁচশো টাকা। আর ইয়েটা পড়তেছে পাঁচ পাঁচ ফিট বাই সাত ফিট পড়তেছে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
পাঁচ ফিট বাই সাত ফিটটা, এটা ছয় ফিট বাই সাত ফিট, মাত্র কত?
হ্যাঁ এটা ছয় ফিট বাই সাত ফিট, দশ হাজার পাঁচশো টাকা, সাথে ডেলিভারি ফ্রি, প্লাস হচ্ছে এটা মশারি ফ্রি পাচ্ছেন।
দশ হাজার পাঁচশো টাকা, একটা মশারি ফ্রি থাকবে। আচ্ছা, এগুলো কিন্তু অরিজিনাল সোয়ানের।
হ্যাঁ একবারে অরিজিনাল কোম্পানির স্ক্যানার সব কিছু থাকতেছে।
হ্যাঁ, আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা?
তারপরে আমরা দেখাবো যে এটার এই পাশে দিয়ে দিই।
ওকে, দেখতে পাচ্ছি একটা ভিন্ন গ্রেডের আছে এখানে, নাই?
হ্যাঁ, এটা হচ্ছে কমফোর্ট হাই, এই যে এখানে আমি নামটা দেখাইতেছি, দেখেন এই যে কমফোর্ট হাই অর্থোপেডিক।
কমফোর্ট হাই, রাইট। আচ্ছা, এই যে লেখা আছে Orthopedic mattress, রাইট।
হ্যাঁ, এগুলো এটার ওয়েট ভালোই, প্রায় তিরিশ কেজির মতন ওয়েট।
আচ্ছা,
আর এগুলো হচ্ছে যে এই যে পুরো ভাঁজ দিয়ে ফেলতে পারবেন, ভাঙার কোনো সুযোগ নাই।
হুম হুম হুম
একবারে আপনি ভাঁজ দিয়ে, যখন অনেকের ঘর চেঞ্জ করতে অসুবিধা হয় তাদের জন্য কোম্পানি খুব আরামদায়ক এবং খুব সুন্দর একটা ম্যাট্রেস তৈরি করছে।
আচ্ছা
আর এটার এক সাইডে খুব খুবই আরামদায়ক ফোম ব্যবহার করাতে এটা খুবই সুন্দর সফট, কিন্তু আপনি এটা ব্যবহার করে খুব কমফোর্ট ফিল করবেন।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। এটা এটার প্রাইস কত পড়বে?
এটা এটা পড়তেছে মাত্র এগারো হাজার টাকা। ছয় ফিট বাই সাত ফিট পড়তেছে এগারো হাজার টাকা, আর পাঁচ ফিট বাই সাত ফিট পড়তেছে নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার টাকা। আচ্ছা, নয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, সাথে একটা মশারি ফ্রি, ডেলিভারি ফ্রি থাকবে।
সাথে জি মশারি প্লাস হচ্ছে ডেলিভারিটা ফ্রি পাচ্ছেন।
আচ্ছা, তারপর?
আর লাস্ট আমি একটা দেখাবো, যেটা হচ্ছে যে সোয়ানের একবার হাই, হ্যাঁ ভাইরাল এবং হাই গ্রেড, যেটা হচ্ছে যে এই যে আমি এইদিকে দেখাই আপনাকে, এই দেখেন নামটা, এই যে এখানে দেখেন,
আচ্ছা, খুবই ভাইরাল। আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছি আমরা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে দেখেন, এই যে, হ্যাঁ, felt High orthopedic, right.
হ্যাঁ felt high orthopedic. হ্যাঁ, এই ফেল্ট হাই অর্থোপেডিক, এটার ওয়েট প্রচুর ওয়েট, এটার ওয়েট আনুমানিক পঞ্চাশ থেকে পঞ্চান্ন কেজি।
কত কেজি হবে আনুমানিক? আচ্ছা আচ্ছা, পঞ্চাশ থেকে পঞ্চান্ন কেজি,
আর হ্যাঁ, এটার ওয়েট প্রচুর। আর দেখেন এটা অর্থোপেডিক তো অর্থোপেডিকই একবারে,
মানে একদম হান্ড্রেড পার্সেন্ট অর্থোপেডিক।
যাদের হ্যাঁ হ্যাঁ যাদের ডাক্তার সাজেস্ট করে যে আপনারা অর্থোপেডিক ম্যাট্রেস ব্যবহার করেন, এই অর্থোপেডিক ম্যাট্রেস ব্যবহার যদি বলে তাহলে এই একটাই হচ্ছে যে অর্থোপেডিক, যেটা হচ্ছে যে সোয়ানের ফেল্ট হাই অর্থোপেডিক ম্যাট্রেস।
আচ্ছা, অর্থোপেডিক। আচ্ছা আচ্ছা, ওকে।
আপনারা এই ম্যাট্রেসটা নিতে পারেন যাদের কোমরে ব্যথা বা যাদের এই ব্যাক পেইন থাকে, তারা এই এই ম্যাট্রেসটা ব্যবহার করবেন।
হুম, তার মানে এটার উপরে অর্থোপেডিক কোনো ম্যাট্রেস নাই।
না, এটার উপরে নাই, এটা দুই সাইডে ইউজ করছে ফেল্ট, মাঝখানে হচ্ছে রিবন্ডেড।
আচ্ছা, ওকে। তো ভাই এটার প্রাইস কত দিচ্ছেন আপনারা?
এটা প্রাইস দিতেছি মাত্র তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা,
মাত্র তেরো হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি এবং হচ্ছে একটা মশারি ফ্রি থাকবে।
একটা মশারি ফ্রি থাকতেছে।
আচ্ছা ঠিক আছে দর্শক, আর সোয়ানের যত ধরনের কোয়ালিটি আপনারা চান আপনারা কিন্তু ভাইয়ের কাছ থেকে পেয়ে যাবেন। ভাই ভিডিও শেষে আপনাদের শোরুমের নাম ঠিকানা বলে দিবেন।
আমাদের শোরুমটা হচ্ছে ঢাকার জুরাইন রেলগেট সংলগ্ন মার্কেট।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আপনারা যে কেউ ঢাকার জুরাইন রেলগেটের এখানে এসে ফোন করলেই আমার লোক আছে, আপনাকে নিয়ে আসবে, রিসিভ করবে।
আর দোকানের নাম কি ভাই আপনাদের?
আমাদের এটা হচ্ছে home plus bedding.
Home plus bedding. হ্যাঁ, ওকে দর্শক, হোম প্লাস বেডিং এর আমরা কিন্তু নাম্বার স্ক্রিনে দিয়ে রাখছি, আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।